হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়ে ছেলের যে বাসি কাজ থাকে আর কি, সেইগুলো সেরে নিচ্ছি। তো এই যে গোল ঘরে ঢুকছি, দেখো গোয়াল ঘরে এই হাঁড়িতে ফেনামনি জল ছিল, সেটা গরুকে দেবো। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমি কি করি কি না করি। তো এই দেখো, এটা হচ্ছে ওর বাছুর আর কি, এর নাম হচ্ছে ধবলি আর ও হচ্ছে শ্যামলি। তো ওর নাদাতে দেবো এটা আর কি। তো চলো দেখতে থাকো। আমাদের গোল দেখো কি সুন্দর, আর আমাদের গরু দুটো খুব ভালো। আর গরু আমাকে দেখতে হয় না, আমার শ্বশুর শাশুড়ি দেখে। এই যে দেখো আমি দিয়ে দিলাম ওর নাদাতে, ও খাচ্ছে। তো ওর পেটে বাচ্চা, আর কদিনের মধ্যে ওর বাচ্চাটা হবে আর কি, ডেলিভারি। তো তোমাদের হলে তোমাদেরকে দেখাবো কি হয়। ওর আগে 8টা 9টা বাছুর হয়ে গেছে, মানে এইটা হলে হয়তো 10টা হবে। দেখো আমায় গুতাচ্ছে, আমি আসি না তো খুব একটা, আমাকে মানে ওই জন্য গুতাচ্ছে। আর এই যে দেখো ওর বাছুর একটা, এর নাম হচ্ছে ধবলি আর ওর নাম হচ্ছে শ্যামলি। খুব ভালো এরা, আমার শ্বশুর শাশুড়ি খুব যত্ন করে, খুব ভালো। এই যে থালা বাসনগুলো এখন মেজে নেবো, বাসি থালা বাসন যেগুলো আছে এটো। এই যে, আর এটা আমাদের কল, আর খুব ছোট জায়গা, অসুবিধা হয় আমাদের, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে এখন। আগে খুব অসুবিধা হতো, এখন আর অসুবিধা হয় না। প্রথম প্রথম ভীষণ অসুবিধা হতো, এখন আর মোটেও অসুবিধা হয় না। এই যে আমি থালা বাসনগুলো এবার মেজে নেবো। আবার মেয়েকে স্কুল নিয়ে যেতে হবে, খাওয়াতে হবে, সকালে খেতে হবে, আবার আজকে বৃহস্পতিবার পুজো করতে হবে, এখনও ঘর মুছতে হবে, বারান্দা মুছতে হবে। এই যে এইগুলো এখন মেজে নেবো। আর এই ড্রামে জল ছিল, কিন্তু জলটা শেষ হয়ে গেছে, আবার মোটর দিয়ে ভরতে হবে। ব্যারেল কেটে আর কি ওর মধ্যে জল ভরে আমরা জল ভর্তি করে রাখি, জল ভর্তি করে রাখি। এই সাবান ছিল না, তোমার দাদাভাইকে সাবানটা নিয়ে আসতে বললাম, আবার সাবান ফুরিয়ে গিয়েছিলো, মনেই ছিল না, ওই জন্য আবার সাবানটা নিয়ে আসতে বললাম। থালা বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নেবো। ড্রামে জল ভর্তি করে রাখলে আমার মেয়েই একাই শেষ করে দেবে জল। ওই এসে পাড়া জল ছেড়ে দিয়ে খেলা করবে, ওই জন্য জল সব ফুরিয়ে যায় যেই সেই। যে থালা বাসনগুলো মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আবার চান করে ঠাকুর ঘরে যেতে হবে, ঘর বাড়ি মুছতে হবে। মেয়ে ছেলেদের কাজ আর কি সকালের, সবাই তো জানো, শেষই হয় না, সারাদিন করতে থাকলেও শেষ হবে না। এই থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি।
এই যে থালা বাসনগুলো সব এখন ধুয়ে নিচ্ছি কল টেনে টেনে। এই থালা বাসন ধোয়া হয়ে গেছে, ঘরে নিয়ে চলে এসেছি, রেখে দিচ্ছি। এবার ঝুড়িতে সব জল ঝরিয়ে ঝরিয়ে রেখে দিচ্ছি থালা বাসনগুলো। এবার ঘর মুছবো, এবার মেয়েকে এখনও খাওয়াবো, ঘর মুছবো, মেয়েকে খাওয়াবো। এই দেখো ঘরগুলো সব মুছে নিচ্ছি। এই ঘরে রাত্রে আমরা খাওয়া দাওয়া করি, ওই জন্য ঘরটা প্রত্যেক দিনই মুছতে হয়। আর তাতে আজকে বৃহস্পতিবার, ওই জন্য ঘরটাকে মুছে নিচ্ছি। এখনও বারান্দা মুছবো। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার video যদি তোমাদের ভালো লাগে তা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। এরকম নিত্য নতুন video আমি প্রত্যেক দিনই দেবো, চেষ্টা করবো দেওয়ার। এতদিন তো গানের মধ্যে ছিলাম, গান বাজানোর মধ্যেও সময় পেতাম না video দেওয়ার, তো এখন থেকে চেষ্টা করব video দেওয়ার। তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। দেখো বারান্দাটা এখন মুছে নিচ্ছি। বারান্দাটা মুছে এখনও চান করব, তারপর ঠাকুর ঘরে যাব। তারপর এখনও রান্না বান্না আছে দুপুরের। আজকে তো বৃহস্পতিবার, আজকে নিরামিষ, দেখি কি রান্না করি, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো সব কিছু। এই যে দেখো বারান্দাটা এখন মুছে নিচ্ছি। বারান্দাটা মোছা হয়ে গেলে আবার চান করতে যাব। এই যে দেখো চান দান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, এবার ঠাকুর ঘরে যাচ্ছি। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই দেখো লোকুল নারায়ণ রেখেছি দোকান থেকে। আর আমাদের ঠাকুর ঘরটা তোমরা তো কোনোদিন দেখো, তোমাদের দেখাইনি, তো দেখো তোমরা। এই সিংহাসনটা নতুন নেওয়া হয়েছে, বেশি দিন হয়নি। এই যে পাথরের সিংহাসন আর কি। এইটা হচ্ছে লক্ষ্মী গণেশ, আর ওইদিকে হচ্ছে মহাদেব ঠাকুর আছে, আর এই সাইডে হচ্ছে রামসীতা। রামসীতা ঠাকুর আমাদের না।
আজকের মতো এই পর্যন্ত, টাটা।